স্বাধীনতা সংগ্রামে নারী কমলা দাশগুপ্ত, ননীবালা দেবী। ননীবালা দেবী জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো অষ্টআশি সালে হাওড়া জেলার বালিতে। দেশও সেখানেই। পিতার পিতার নাম সূর্যকান্ত ব্যানার্জি, মা গিরিবালা দেবী। এগারো বছর বয়সে বিবাহের পর ষোলো বছর বয়সে তিনি বিধবা হন এবং বাবার কাছেই ফিরে আসেন। বিপ্লবী অমরেন্দ্র চ্যাটার্জির কাছে বিপ্লবের দীক্ষা পেলেন ননীবালা দেবী। সম্পর্কে তিনি ননীবালা দেবীর ভ্রাতুষ্পুত্র। পলাতক অমর চ্যাটার্জি এবং তার কয়েকজন সহকর্মীকে প্রায় দুই মাস আশ্রয় দিয়ে রাখলেন তিনি রিষড়াতে। পুলিশের দৃষ্টি পড়ল এখানেও। তল্লাশির সময় অমর চ্যাটার্জি পলাতক হন এবং রামচন্দ্র মজুমদার গ্রেপ্তার হন। গ্রেপ্তারের সময় রামবাবু একটা মশার পিস্তল কোথায় রেখে গেছেন সে কথা জানিয়ে যেতে পারেননি। তখন বিধবা ননীবালা দেবী রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে রামবাবুর সঙ্গে প্রেসিডেন্সি জেলে ইন্টারভিউ নিয়ে জেনে এলেন পিস্তলের গুপ্ত খবর। উনিশশো পনেরো সালে যে যুগ ছিল তখন বাঙালি বিধবাদের পক্ষে এইরকম পরের স্ত্রী সেজে জেলে গিয়ে পুলিশের শোন দৃষ্টিতে ফাঁকি দিয়ে কাজ হাসিল করার কথা কেউ কল্পনাও করতে পারত না। পুলিশ তো নয়ই, কোনো সাধারণ মেয়েও নয়। আজকের সমাজ ও সেদিনকার সমাজ, আজকের মেয়ে ও সেদিনকার মেয়ের মধ্যে আছে বিরাট সাগরের পার্থক্য। সেদিনকার নারী তৈরি করে দিয়ে গেছেন পূর্ব পরবর্তী যুগের বিপ্লবী নারীকে। তিনি পথ দেখিয়েছেন, তিনি গেঁথে গেছেন তাদের জন্যে। পুলিশ ক্রমে জানতে পারল যে ননীবালা দেবী রামবাবুর স্ত্রী নন, কিন্তু কি জানল না যে ইনি রিষড়াতে ছিলেন আশ্রয় দাত্রী। উনিশশো পনেরো সালের সেপ্টেম্বর মাসে চন্দননগর আবার বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। রিষড়ার মতো এখানেও মেয়েরা না থাকলে বাড়ি ভাড়া পাওয়া যেত না। আবার ননীবালা দেবী এলেন গৃহকর্ত্রীর বেশে। পলাতক হয়ে আছেন এখানে বিপ্লবী নেতা যদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত, বিজয় চক্রবর্তী। এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। এই নিশাচরেরা সারাদিন দরজা বন্ধ করে ঘরে কাটিয়ে দিতেন, শুধু রাতে সুবিধা মতো বেরিয়ে পড়তেন। নিষ্ঠুর শিকারির মতো পুলিশ এসে পড়লে এই পলাতকেরা নিমেষে অদৃশ্য হয়ে যেতেন। পুলিশ হয়রান হয়ে ফিরত। এভাবেই চন্দননগরের বিভিন্ন স্থানে কয়েকটি বাড়িতে তল্লাশি ও বিপ্লবীদের নিমেষে পলায়নের পর ননীবালা দেবীকে আর চন্দননগরে রাখা নিরাপদ হলো না। পুলিশ তৎপর হয়ে উঠল তাকে গ্রেপ্তার করতে। ননীবালা পলাতক হলেন। তার এক বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্র কর্মোপলক্ষে যাচ্ছিলেন পেশোয়ায়। বাল্যবন্ধু তার দাদাকে অনেক অনুনয় করে রাজি করালেন ননীবালাকে সঙ্গে নিয়ে যেতে। ননীবালা দেবী পলাতক অবস্থায় তার সঙ্গে পেশোয়ার গেলেন। প্রায় ষোলো সতেরো দিন পরে পুলিশ সন্ধান পেয়ে যখন ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে পেশোয়া গেছে, তখন ননীবালা দেবী কলেরা চলছে।
কলেরা চলছে তিন দিন যাবৎ। প্রথম দিন বাড়ি ঘিরে রেখে তার পরদিনই নিয়ে গেল তাকে পুলিশ হাজতে স্ট্রেচারে করে। কয়েকদিন সেখানে রেখে চালান করে দিল কাশীর জেলে। তখন তিনি প্রায় সেরে উঠেছেন। কাশীতে আসার কয়েকদিন পরে প্রতিদিন তাকে জেল গেটের অফিসে এনে কাশীর deputy police superintendent Jiten Banerjee জেরা করত। ননীবালা দেবী সবই অস্বীকার করতেন, বলতেন কাউকেই চেনেন না, কিছুই জানেন না। কাশীর জেল পুরনো, সেকেলে। সেখানে প্রাচীরের বাইরে মাটির নিচে একটা পানিশমেন্ট সেল অর্থাৎ শান্তি কুঠুরি ছিল। তাতে দরজা ছিল একটাই, কিন্তু আলো বাতাস প্রবেশ করবার জন্যে কোনো জানালা দরজা ছিল না। ব্যর্থকাম জিতেন ব্যানার্জি তিন দিন প্রায় আধ ঘণ্টা সময় ধরে ননীবালা দেবীকে ওই আলো বাতাসহীন অন্ধকার সেলে তালাবন্ধ করে আটকে রাখত। কবরের মতো সেলে আধ ঘণ্টা পরে দেখা যেত যে ননীবালা দেবীর অর্ধমৃত অবস্থা, তবু মুখ দিয়ে স্বীকারোক্তি বের করতে পারল না। তৃতীয় দিনে বন্ধ রাখলে তাকে আধ ঘণ্টারও বেশি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট, স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেবার চূড়ান্ত প্রচেষ্টা। সেদিন তালা খুলে দেখা গেল ননীবালা দেবী পড়ে আছেন মাটিতে জ্ঞান শূন্য। হাল ছেড়ে দিয়ে পুলিশ ননীবালা দেবীকে কাশীতে নিয়ে এলো কলকাতা প্রেসিডেন্সি জেলে। সেখানে গিয়ে তিনি খাওয়া বন্ধ করে দিলেন। সেখানেই আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে জেরা করত। আপনাকে এখানেই থাকতে হবে, কি করলে খাবেন? যা চাইব তাই করবে করবেন? করব। আমাকে বাগবাজারে রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে দিন, তাহলে খাব। আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা তখনই দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরিতে ফেলে দিল। অমনি যেন বারুদের আগুন পড়ল। আহত ক্ষিপ্ত বাঘের মতো লাফিয়ে উঠে ননীবালা এক চড় বসিয়ে দিল গোল্ডির মুখে। দ্বিতীয় চড় মারবার আগেই অন্য সিআইডি কর্মচারীরা তাকে উদ্যত হাতে চেপে ধরে রাখল। পিসিমা, করেন কি? অসীম শক্তি ফেটে বেরিয়ে আসছে তখন ননীবালা দেবীর ভিতর থেকে। ছিঁড়ে ফেলব তো। আমার আমায় দরখাস্ত লিখতে বলেছিল কেন? আমাদের দেশের মানুষেরা মানুষের কোনো মান সম্মান থাকতে নেই? দুই বছর এভাবে বন্দিজীবন কাটিয়ে দিলেন তিনি। উনিশশো উনিশ সালের এক প্রাতে এলো ননীবালা দেবীর মুক্তির আদেশ। বাইরে এসে তার মাথা গুঁজবারও স্থান মিলল না। সকলেই পুলিশকে ভয় পায়। বহুদিন ধরে চলেছিল অনেক ওলট পালট ও ভাঙা গড়া। তারপর একটা আধ ঘুপচি ঘর ভাড়া করে নিজের জীবনের শূন্য সম্বল নিয়ে আত্মীয় স্বজনের অনাদর ও লাঞ্ছনা এবং দরিদ্রের মধ্যেও পরিপূর্ণ গৌরবে স্থির হয়ে কাটিয়ে চলেছিলেন তিনি বছরের পর বছর। মেয়ে যে মেঘের আত্মদানে পরবর্তীকালে শ্রাবণ বর্ষণের মতো ঝরে পড়েছিল কত অসংখ্য কর্মী ও কর্মপ্রেরণা, এক মহীয়সী ছিলেন সেই পরিণতি সম্ভবা মেঘ।
দুকড়িবালা দেবী, উনিশশো আঠেরোশো সাতাশি সাল, বাংলার বারোশো চুরানব্বই ছয়ই শ্রাবণ দুকড়িবালা দেবী জন্মগ্রহণ করেন বীরভূম জেলার নলহাটি থানার ঝাউপাড়া গ্রামে। পিতা নীলমণি চট্টোপাধ্যায়, মা কমলা কামিনী দেবী। স্বামী ছিলেন ঝাউপাড়া গ্রামেরই ফণিভূষণ চক্রবর্তী। তার বোনপোর নাম নিবারণ ঘটক, তিনি ছিলেন মাইনিং ক্লাসের ছাত্র। মাসিমা দুকড়িবালা নিবারণ ঘটককে খুব স্নেহ করতেন। বোনপো প্রায়ই তার বাড়িতে বন্ধুবান্ধব নিয়ে আসতেন। স্বদেশি বই, বেআইনি বই লুকিয়ে পড়বার আড্ডা ছিল মাসিমার বাড়ি। বললেন, এবার আমায় দলে নিয়ে নাও। বোনপো নিবারণ বললেন, তুমি কি এ পথে আসতে পারবে মাসিমা? এমন বিপদের মুখে পা বাড়াতে নাই বা এলে। সিংহী গর্জে উঠে বললেন, তুমি যদি দেশের জন্যে প্রাণ দিতে পারো, তোমার মাও পারেন। একদিন বোনপো নিবারণ সাতটা মশার পিস্তল এনে লুকিয়ে রাখতে দিলেন মাসিমা দুকড়িবালা দেবীকে। এগুলি ছিল রডা কোম্পানি থেকে চুরি করে আনা জিনিস। এই চুরির কাহিনী অভিনব। উনিশশো চোদ্দো সালে ছাব্বিশে আগস্ট রডা কোম্পানির জেটি সরকার শ্রীশ মিত্র বড় সাহেবের হুকুম মতো মালপত্র খালাস করতে জাহাজঘাটে যান। তিনি দুশো দুইটি অস্ত্রপূর্ণ বাক্স খালাস করে সাতটি গরুর গাড়ি বোঝাই করে নিয়ে আসতে থাকেন। ছখানা গাড়ি তিনি রডা কোম্পানির গুদামে পৌঁছে দেন। একটি গাড়ির গাড়োয়ান ছদ্মবেশী বিপ্লবী হরিদাস দত্ত গাড়িটিকে নিয়ে উধাও হন। সেই গাড়িতে গাড়িতে নয়টি বাক্সে ছিল কার্তুজ এবং একটিতে পঞ্চাশটি মশার পিস্তল। মালগুলি পরে বিপ্লবীদের বিভিন্ন কেন্দ্রে প্রেরিত হয়। উনিশশো সতেরো সালে জানুয়ারি মাসে এগুলি একদিন পুলিশ দুকড়িবালা দেবীর বাড়ি ঘিরে ফেলে। তল্লাশিতে পাওয়া যায় সাতটা মশার পিস্তল। শত জেরাতেও মাসিমার মুখ থেকে বের করতে পারলেন না যে কে দিয়েছে তাকে পিস্তলগুলি। গ্রামের মেয়ে বউ গ্রামের বউ দুকড়িবালা দেবী কোলের শিশু বাড়িতে রেখে চলে গেলেন পুলিশের সঙ্গে। স্পেশাল ট্রাইব্যুনালের বিচারের রায়ে দুকড়িবালা দেবীর সাজা হয় দু বছরের সশ্রম কারাদণ্ড। বন্দি জীবনে অসহ্য পরিবেশের মধ্যে থেকেও প্রতিদিন আধমন ডাল ভাঙতে থাকা সত্ত্বেও তিনি তার বাবাকে চিঠি লিখলেন, তিনি ভালোই আছেন, তার জন্যে যেন তারা চিন্তা না করে, শুধু বাচ্চাদের যেন তারা দেখেন, শিশুরা যেন না কাঁদে। এমনই ছিলেন তখনকার দিনের অগ্রগামী নারী সৈনিকেরা। মুক্তি পেয়েছিলেন তিনি উনিশশো আঠেরো সালের ডিসেম্বর মাসে, সম্ভবত উনিশশো সত্তর সালে তার মৃত্যু হয়। ঈষৎ পরিবর্তিত এবং নির্বাচিত অংশ বিশেষ। কমলা দাশগুপ্ত, জন্ম উনিশশো সাত, প্রয়াত হয়েছেন দু হাজার, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উল্লেখযোগ্য বর্ণময় চরিত্র। প্রত্যক্ষভাবে সশস্ত্র বিপ্লবে অংশগ্রহণ করেন, গোপনে বিপ্লবীদের অস্ত্র সরবরাহ করতেন, একাধিকবার কারাবরণ করেছিলেন ব্রিটিশের হাতে। তার আত্মজীবনী রক্তের অক্ষরে প্রকাশিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। তিনি মন্দিরা পত্রিকার সম্পাদনা করেছিলেন। স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত নারী অংশগ্রহণ করেছিলেন তাদের জীবন ও লড়াইয়ের ইতিহাস রাখা রয়েছে তার স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী নামক গ্রন্থে উনিশশো তেষট্টি সাল। পাঠ্য বই রচনা অংশটি এই বই থেকে নেওয়া হয়েছে।